নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এখন আমরা যাচ্ছি কোথায়? যাচ্ছি এখন, আজ আছে আমার মিটিং। আমি একটা কোম্পানির সঙ্গে যুক্ত হয়েছি, তো সেই কোম্পানির আজকে First Day, আজ আমাদের মিটিং। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা রাখছি ভালোই লাগবে। আমার আজকে প্রথম অভিজ্ঞতা। এই দেখো আমাদের সমস্ত মেম্বার চলে এসছে, স্যার ম্যাম সবাই চলে এসছে। আমাদের মিটিং এখনই স্টার্ট হবে। তো মিটিং স্টার্ট হওয়ার আগে সবার প্রথমে আমরা স্যারকে welcome করে নিলাম। তারপর আমাদের মিটিংয়ে অনেক কিছু ডিসকাস করা হলো। স্যার আমাদেরকে অনেক কিছু জানালো, অনেক কিছু বোঝালো। তো স্যারের থেকে আজকে অনেক কিছুই জানতে পারলাম, অনেক কিছু বুঝতে পারলাম। তো আমাদের মিটিং প্রায় এখন শেষের দিকে। তো এখন আমরা এখানে লাঞ্চ করছি। লাঞ্চে ছিল নুডলস। আর এখন আমি খাবার স্টার্ট করার আগে এই দেখো আমি একটা স্মাইল বানিয়ে নিলাম, তারপরে খাওয়াটা স্টার্ট করলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। তোমাদের একটা লাইক আমাকে মোটিভেট করে আরও নতুন ভিডিও বানানোর জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।